ভূমিকম্পের 7 দিন আগে সংকেত দিবে বিফর আথকুয়াক মুভমেন্ট সেন্সর নামে একটি যন্ত্র। রাজশাহীর ক্ষুদে বিজ্ঞানী জুবায়ের পারভেজ হিমেলের দাবি, সেই প্রথম একটি যন্ত্র উদ্ভাবন করেছেন যেটির সাহায্যে এক সপ্তাহ বা 7 দিন আগে ভূমিকম্পের পূর্বাভাস পাওয়া যাবে। রাজশাহী ল্যাবরেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের পারভেজ হিমেলের দাবি, তার উদ্ভাবনকৃত যন্ত্রটি 7 দিন আগেই ভূমিকম্পের সতর্কতা সংকেত দিয়ে দিচ্ছে। এরই মধ্যে দুটি সতর্কতা সংকেত পেয়েওছে সে, যেগুলোর একটি সংকেতের ভূমিকম্প এরই মধ্যে ঘটে গেছে bangladesh এর ওপর দিয়ে। তবে সেটির মাত্রা ছিল মাত্র 3.6 মাত্রার। গত 15 এপ্রিল 6টা 12 মিনিট 15 সেকেন্ডে এই ভূমিকম্পের স্থায়িত্ব ছিল মাত্র 2 সেকেন্ড। এই ভূমিকম্পের মাত্রা খুবই কম বলে সেটি অনেকেই টের পাননি। হিমেলের আরেক সতর্ক সংকেত অনুযায়ী আগামী 23 এপ্রিল ভুটানের থিম্পুতে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানবে। 23 এপ্রিল রাত 12টা 3 মিনিট 50 সেকেন্ড ওই ভূমিকম্পটি আঘাত হানবে ভুটানে, যার উৎপত্তিস্থল হবে থিম্পুতে এবং এটি ভুটানের মধ্যেই থাকবে। এর স্থায়িত্ব হবে 2 সেকেন্ড। গত 16 এপ্রিল রাত 8:30টার দিকে হিমেলের উদ্ভাবনকৃত যন্ত্রটি ভুটানের এই ভূমিকম্পের পূর্বাভাস সম্পর্কিত সতর্কতা সংকেত ধরা পড়ে বলেও দাবি করে সে। হিমেলের দাবি, তার উদ্ভাবনকৃত যন্ত্রটির প্রধান কাজ ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া। যন্ত্রটি ভূমিকম্প হওয়ার 7 দিন আগে পূর্বাভাস দেয়। যন্ত্রটি কোথায় ভূমিকম্প হবে সেই নির্দিষ্ট স্থানের নাম, আন্তর্জাতিক সময়ে কোন সময় ভূমিকম্প হবে তাও বলে দেয়। এছাড়া যন্ত্রটি রিক্টার স্কেলের কত মাত্রায় ভূমিকম্প হবে তা কত সময় ধরে ভূমিকম্প স্থায়ী থাকবে তাও বলে দেয়। সংকেত দেওয়ার সময় যন্ত্রটি অ্যালার্ম বাজতে থাকে। পাশাপাশি ডিজিটাল মনিটর দেখে ভূমিকম্পের স্থান, সময় এবং কত মাত্রার ভূমিকম্প সংঘটিত হবে সেটিও জানা যায়। আর জিআরএস, এটি জিপিআরএস সিস্টেমকে কাজে লাগিয়ে স্থান নির্ণয় করা হয়। এর জন্য দেশের নামের কোড এবং দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোর নামের কোড গুগল থেকে সংগ্রহ করা হয়েছে। এর ফলে আগাম সতর্কতা অবলম্বন করতে পারবেন মানুষ, যাতে করে এড়ানো যাবে ভূমিকম্পের ফলে মারাত্মক সব ঝুঁকিপূর্ণ দুর্ঘটনা। সেই সতর্কতা মেনে উদ্যোগ নিয়ে ভূমিকম্প প্রবণ ওই এলাকা থেকে লোকজনকে সময় মতো সরিয়েও নেওয়া যাবে।
তবে তার এই দাবি অমূলক বলে দাবি করেছেন রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের সাবেক বিভাগীয় প্রধান রফিকুল ইসলাম শেখ। তিনি বলেন, ইন্টারনেট ঘেঁটে এখন অনেক ইলেকট্রনিক সামগ্রী তৈরি করা যায়। ওই ছাত্রটি হয়তো সেটিই করেছে, কিন্তু ভূমিকম্পের মতো একটি জটিল বিষয় আগাম 7 দিন আগে থেকেই পূর্বাভাস সম্পর্কিত যন্ত্র উদ্ভাবন করা তার পক্ষে সম্ভব বলে আমি মনে করি না। যন্ত্র উদ্ভাবন করা তার পক্ষে সম্ভব বলে আমি বিশ্বাস করি না। তার যন্ত্রটি বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা না করানো পর্যন্ত সেটি নিয়ে মন্তব্য করাটাও সঠিক হবে না। রাজশাহী ল্যাবরেটরি স্কুলের নবম শ্রেণীর ছাত্র হিমেল দাবি করে, তার উদ্ভাবনকৃত যন্ত্রটি তৈরি করতে সে 3 মাস সময় ব্যয় করেছে। ইন্টারনেটের বিভিন্ন বইপত্র ঘেঁটে এবং ভূমিকম্পের আভাস পাওয়া জীব অ্যাসিড মশার নিউক্লিয়াস পর্যবেক্ষণ করে যন্ত্রটি উদ্ভাবন করে সে। যন্ত্রটিতে মোট ৬,০০০টি ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করা হয়েছে। হিমেলের বাবা ও রাজশাহী সেটেলমেন্ট অফিসের ড্রাফট কর্মকর্তা আনিসুর রহমান জানান, তার বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সদর এলাকার ফেচুয়াপাড়া গ্রামে। তবে চাকরির সুবাদে তিনি বর্তমানে রাজশাহীতে অবস্থান করছেন। নগরীর কোটঢালুর মোড়ের একটি বাড়ির ৩ তলায় সপরিবার নিয়ে ভাড়া থাকেন তিনি। তার দুই ছেলের মধ্যে বড় ছেলে জুবায়ের পারভেজ হিমেল রাজশাহী বিভাগীয় পর্যায়ে গত বিজ্ঞান মেলায় হিমেল এবং তার ৪ বন্ধু মিলে তৈরি করেন শব্দের সাহায্যে মশা তাড়ানোর যন্ত্র। দুই ছেলের মধ্যে বড় ছেলে জুবায়ের পারভেজ হিমেল রাজশাহী বিভাগীয় পর্যায়ে গত বিজ্ঞান মেলায় হিমেল এবং তার ৪ বন্ধু মিলে তৈরি করে শব্দের সাহায্যে মশা তাড়ানোর যন্ত্র আবিস্কার করে প্রথম স্থান অধিকার করে তারা। এভাবে একের পর এক হিমেল গত ৩ বছরে অন্তত ৭৪টি যন্ত্র উদ্ভাবন করে।